আজকে কথা বলতে চাই আমাদের দোহার উপজেলার যে ভূমি অফিস রয়েছে সেখানকার যে ঘুষ বাণিজ্য সেটা নিয়ে কথা বলতে চাই। প্রতিদিন যদি সপ্তাহে 3 দিন এখানে দলিল হয়, লক্ষ লক্ষ টাকার ঘুষ বাণিজ্য এখানে হয়। এই ধরনের প্রুফ অনেকের কাছে আছে। আপনারা জানেন গত কয়েকদিন আগে সাধারণ জনতা যে সাব রেজিস্ট্রারের যে কার্যালয় আছে সেটা তালা মেরে দেয়। এর কারণ হচ্ছে লক্ষ লক্ষ টাকা এখান থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে একটা শ্রেণী, একটা চক্র। দোহার উপজেলা ভূমি অফিসের এই চক্রটাকে সাধারণ মানুষকেই প্রতিরোধ করতে হবে এবং তুলে ধরতে হবে। পাশাপাশি দোহার উপজেলার মতো একটা জায়গায় আইন সংস্থার নাকের ডগা দিয়ে এই ধরনের বাণিজ্য হচ্ছে, সাধারণ মানুষের রক্তপানি করা টাকাগুলো তারা নিয়ে যাচ্ছে একটা চক্র দূর দূরান্ত থেকে এসে, এটা দেখবার কোনো মানুষ নেই। কি পরিমাণ জালিয়াতি এবং কি পরিমাণ বাণিজ্য এখানে হয়, যারা ওখানে গিয়েছেন, ভিকটিম যারা আছেন তারা বলতে পারবেন। সাধারণ একটা সিলি বিষয় নিয়ে, যেমন আমি একটা বিষয় শেয়ার করি, অনেকদিন আগের কথা, 2024-এর ফার্স্ট আওয়ারের দিকে, সেটি হচ্ছে একজন ভদ্র মহিলা, তিনি সম্পদ বিক্রি করবেন, তিনি সম্ভবত অসুস্থ ছিলেন, প্যারালাইজড। তাকে জিজ্ঞেস করা হয়েছে যে সাধারণত সম্পদ বিক্রি করতে যায় তাকে জিজ্ঞেস করে আপনি স্বেচ্ছায় বিক্রি করছেন কিনা, আপনার স্বামীর নাম কি অথবা বাবার নাম কি। তো ওই ভদ্র মহিলা তার সন্তান জায়গা বিক্রি করবেন, মায়ের সম্পদ সন্তান বিক্রি করে সন্তানের কাছে টাকা দিবেন। তো ভদ্র মহিলাকে জিজ্ঞেস করছেন সাব রেজিস্ট্রার যে আপনার স্বামীর নাম কি। তো ওই মহিলা যেহেতু প্যারালাইজড অথবা স্ট্রোকের রোগী, উনি জিজ্ঞেস করছে যে এখানে আপনার স্বামীর নাম কি। তো উনি স্বামীর নামের জায়গায় ওনার সন্তানের নাম বলে ফেলাইছে, যার কারণে সাব রেজিস্ট্রার সাথে সাথে দলিলটাকে ক্যান্সেল করে দিবে, কোনোভাবেই সেই দলিল করবে না। বিনিময়ে তাকে কি করতে হবে, টাকা দিতে হবে। 50,000 টাকা দিয়ে সেই বিষয়টাকে রফা দফা করা হয়েছে এবং সর্বশেষ সেই দলিলটি হয়েছে। এখন আমার বিষয়টা আলোচনার বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে, যে জিনিস হবে না, যেটা ইলিগাল বা অবৈধ, সেটা কোনোভাবেই করার দরকার নাই, সেটাকে স্কিপ করাই ভালো। 50,000 টাকা দিয়ে যে সাব রেজিস্ট্রার ছিলেন, আমি তার নাম বলছি না, তিনি নবাবগঞ্জ থেকে এসেছিলেন প্রক্সি দেওয়ার জন্য। 50,000 টাকার বিনিময়ে সেই দলিল হয়েছে। আমি নিজে ভিকটিম, চাইলে ওই সময় স্টেপ নিতে পারতাম, যেহেতু আমি গেস্ট হিসেবে গিয়েছিলাম কোনো স্টেপ নেইনি বা নেওয়া ওই সময় উচিত মনে করিনি, কারণ দেশের পরিস্থিতি, অন্য গভর্নমেন্ট ছিল, চাইলে ফ্রিডম কথা বলা যায় না, ফ্রিলি বলা যায় না। তো এখন বলার উদ্দেশ্য কি, মানুষকে সচেতন করা। ভূমি অফিসে যে পরিমাণ জালিয়াতি দুর্নীতি হয় দোহার উপজেলা সারা বাংলাদেশে, এটাকে স্টপ করতে হলে, বন্ধ করতে হলে সাধারণ মানুষকে সচেতন হতে হবে, তাহলে এই বিষয় থেকে আমরা মুক্তি পাবো। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।